হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো দেখেন সকালবেলা আমি চলে এসেছি রান্নাঘরে। এখানে জল বসিয়ে দিয়েছি, চা বানাবো। আর এটাতে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো এখানে দেখেন আমি চা ডিম বসিয়ে এখানে আমি চলে আসলাম বিছান গোছাতে। এখন সবাই ঘুম থেকে উঠে গেছে বলে আজকে বিছানা ফাঁকা পেলাম। আর বিছানার চাদরটা অনেক দিন থেকেই চেঞ্জ করা হয়নি, তো আজকে ভাবলাম পুরোটা বিছানা চেঞ্জ করে দেবো। বালিশের কভার, বিছানার চাদর সবই আজকে চেঞ্জ করব। আমি সপ্তাহে সপ্তাহে চেঞ্জ করি। তো এই দেখেন আমি আজকে অন্য চাদর একটা পেতে দিলাম। আর চাদরের সেট বালিশের কভারও দিয়ে দিয়েছি। আর এই যেগুলো সব আমি আজকে পরিষ্কার করে নেব। তো বিছানাটা দেখতে কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো এইখানে আমার ডিম সিদ্ধ টিদ্ধ সব হয়ে গেছে, আর ওদেরকে আমরা দিয়ে দিয়েছি সব। ডিম সিদ্ধ দিয়েছি আর চা। সকালবেলা তো এটাই আমাদের খাওয়া হয়। এদিকে চাও বানিয়ে নিয়েছি, আর এদিকে ডিমটা খাওয়া হয়েছে। যেহেতু ওর বাবা আবার স্কুলে যাবে, তো আমার এদিকে রান্নাও দেখেন, এদিকে পেঁপের তরকারি একটা বানিয়ে নিয়েছি। আর এদিকে আমি রুটিও বানার জন্য রুটি বেলে নিয়েছি, এবার রুটিগুলো করে নেব। তো সকালে রুটি আর পেঁপের তরকারি খেয়ে ওর বাবা চলে যাবে। তারপরে আমি আবার রান্না শুরু করব, যেহেতু মেয়ের আর স্কুল এখন নেই। তো এখানে আমার তরকারিটা হয়ে গেছে আর রুটিগুলো করা হয়ে গেল। এখানে আমি আগের দিনের মাছ ছিল ফ্রিজে, তো ওটাকে বের করে দিলাম। আর মাছ নেই, শেষ হয়ে যাবে আজকে রান্না করে নিলে। তো মাছগুলোকে কেটে কাটাই ছিল, ধুয়ে লবণ হলুদ মাখিয়ে দিয়েছি। এবার মাছগুলোকে ভেজে নিলাম, মাছটা রান্না করে নেব। আর এদিকে আমি ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, এদিকে মুসুরের ডাল বসিয়েছি। তো আজকে ডাল, মাছ আর এই যে পেঁপের তরকারি, এটাই আজকে রাখছি। তো রান্না বান্না কম আজকে।
ও দিদিমণি, তুমি ঘুম থেকে উঠলা? ঘুম থেকে উঠলা?
মুখে দাঁত নাই, ফকলি হয়ে
হ্যাঁ, বসে আছে দেখো না। তুমি ছোট্ট আপু, তুই আমার আপু।
তো মুখে উঠছে না, কি বলছো?
আপু কে বললো উঠছে না? আপু, ও আপু, আপুর মুখে হাঁচি নাই কেন আপু? ঠান্ডা লাগছে? ঠান্ডা লাগছে? ঘুম হলো? খাওয়া দাওয়া হলো তোমার সকালে? সকালের নাস্তা হলো? নাস্তা কি নাস্তা করলা? কি খেয়েছ?
বলো দুধ খেয়েছি।
আর কি খেয়েছ?
আমি দুধই খাই।
আর কি খেয়েছ? টুকি।
টুকি টুকি, এই দিদি, এই দিদি, ও বসে বসে সব শুনছে, দেখছে। এই মহারানী ভিক্টোরিয়া, ও মহারানী ভিক্টোরিয়া, হ্যাঁ মুখ দিয়ে খালি থুতু বেল করো, খালি থুতু বেল করো তুমি, খালি থুতু বেল করো।
চমকাবো। ধান্দা ধান্দা করছে, ধান্দা করছে।
এটা ধরবে, এটা ধরতে দিব না তো, ধরতে দিব না।
এই এই।
তো এখানে মেয়ে ঘরে পড়তে বসেছে। আজকে থেকে মেয়ের স্কুল ছুটি, যেহেতু পরীক্ষা, পরীক্ষার প্রস্তুতির জন্য ওদের এক সপ্তাহ ছুটি দিয়ে দিয়েছে। তারপরে আঠাশ তারিখ থেকে ওর পরীক্ষা শুরু। তো তো বাড়িতে বসে বসে পড়াশোনা করছে, আর স্কুলে এখন যাওয়ার আর সমস্যা নেই। তো এখানে দেখেন আমার মাছের তরকারিটা হয়ে গেল, মাছের ঝোল করেছি শুধু। আর ডালটাও সিদ্ধ হয়ে গেছে, ডালটা ঘুটে নিয়েছি। তো ডালটা ফোড়ন দিয়ে দিলে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে। তো আজকে রান্নাবান্না দেখেন পেঁপে তরকারি, মাছের ঝোল আর করেছি ডাল। এই হচ্ছে আজকে রান্নাবান্না। তো রান্নাবান্না আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। আমার রান্নাঘরে সব কাজ কমপ্লিট হয়ে গেছে, বাসন মাজা, গোছানো, এদিকে মুছামুছি সব কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আর কিছু কাজ বাকি আছে, যেমন এই যে চালের বস্তাটা নিয়ে এসে চালগুলো আমাকে ড্রামে ভরে দিতে হবে। আর এইখানে দেখেন নিয়ে এসেছে হলুদ, কাঁচা হলুদ, এক ঝামেলা, আমার কাছে শুধু ঝামেলা নিয়ে আসে। এটাকে আমাকে সিদ্ধ করতে হবে, তারপরে শুকাতে হবে, তারপরে হলুদ গুঁড়ো করতে হবে। ও নাকি ভেজাল হলুদ খাবে না, বাড়ির তৈরি হলুদ খাবে, এই তো হচ্ছে সমস্যা। আমাকে দিয়ে এই ঝামেলার কাজগুলো করাবে। তো আজকে আর করব না, এটা অন্যদিন করব। এখন যা রোদের সমস্যা, আর আমাদের ছাদে সেরকম রোদও আসে না, তো হলুদগুলো শুকাবে কিনা সেটাই ভাবছি, সিদ্ধ তো করে নেব। তো এই হলুদগুলো আমি এর পরের দিন করব। আর ওদিকে আমার অনেক কাপড় ভেজানো আছে, সেগুলো কাচবো, কেচে স্নান টান করবো। তো এই হচ্ছে আমার এখনকার কাজ। তো এখানে দেখেন আমি ছাদে এই যে গতবার ঠান্ডা সব এই পামসুগুলো বের করেছিলাম, রাখাই ছিল, তো ওইগুলোকে এখন আমি ভালো করে পরিষ্কার করে নেবো, যেহেতু আবার ঠান্ডা শুরু হয়ে গেল, তো ভালো করে পরিষ্কার করে শুকিয়ে দেবো ছাদের উপরেই। তো আগের দিন ওর বাবারটাকে ধুয়েছিলাম, তো সেটা এখনও শুকায়নি। মানে আমাদের ছাদে সেরকম রোদ আসে না, বারোটা একটা বাজতে বাজতে সব রোদ চলে যায়, কড়া রোদও হয় না এখন, তো সব শুকায় না। তো আমি এটাকে ধুয়েছি, আজকে আমার আর মেয়ের জুতা দুটো ধুয়ে নেব, ধুয়ে তারপরে সেগুলোকে শুকিয়ে নেব।
হাবুস করবে তুমি, হয়েছে এগারোটা বেজে পার হয়ে গেছে, তুমি হাবুস করবে না? চলো চলো এবার হাউস করবে।
চলো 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 চলো, হাবুজ করবো হাবুজ করবো, তেল মালিশ করে হাবুজ করবো। চলো চলো, আমাদের সব কাজ কমপ্লিট হয়ে গেছে।
এবার আমরা যাবো স্নান করতে।
স্নান কমপ্লিট, স্নান কমপ্লিট, স্নান টান কমপ্লিট করে এত এত কাপড় কেচে সব মেলে দিলাম। এবার লিয়ানাকে স্নান করাবো। জুতোগুলো কেচে দিয়ে দিয়েছি, জুতোগুলো শুকাবে যে কি করে, রোদও আসে না এই সাইডটায়। তিন দুটা জুতো করে দিলাম আজকে, কেচে দিলাম। চলো স্নান করবা, চলো
ওলে বাপলে ওলে বাপলে ওলে বাপলে
চলো দুটাই স্নান করবা, চলো দুজনে স্নান করবে, চলো।
আমিও
তুইও স্নান করবি ওর সঙ্গে, মাসি আর বেটি একসঙ্গে, নালে নিয়ে নো একসঙ্গে দুটো স্নান করে নেবা। এখন আবু মনি কি করে কি করলে? তেল মাখু মাখু হবে, তেল মাখু মাখু হবে, তেল মাখু মাখু হবে।
গুলু
হাবুজ খেলে কেমন লাগছে?
লিয়ে না।
গ্যা গো গ্যা। আবার জামাটাকে ভিজিয়ে দিবে। কই ওটা জামা কোথায় রাখলাম?
আম্মা আম্মা।
পাপু পাপু।
তো এখানে বিকেলবেলা মানে সন্ধ্যার একটু আগে আমরা ছাদের উপর উঠেছি। এই তো লিয়ানাকে নিয়ে মানে খেলা মজা হচ্ছে, ও উপরে ঘুরতে বেশি ভালোবাসে বাইরে।
কি মজা লাগছে, মজা লাগছে। দা বাতাস বইছে কিন্তু, বাতাস বইছে রে, বাতাস বইছে কিন্তু।
তো অনেকক্ষণ ছিলাম আমরা ছাদের উপরে।
এখন মাছ, কোন মাছ রে, কোন মাছ বিক্রি হচ্ছে এখন?
তো সন্ধ্যাবেলা দেখেন আমার বরমশাই নিয়ে এসেছে বাজার থেকে বিট গাজর। তো বলছে এখন ও একটা হেলদি ড্রিঙ্ক করে দিতে হবে, বিট গাজর আর সব রকম ড্রাই ফ্রুট দিয়ে ওকে আমি এখন এটা জুস বানিয়ে দিতে হবে। তো যখন খাবে, এই কতগুলো নিয়ে এসে ওকে রোজ নাকি এখন করে দিতে হবে, তো খাবে, সেই জন্য আমি এই তো এখানে কেটে নিয়েছি বিট গাজর, আর তার সঙ্গে দিয়েছে খেজুর, কাজু, কিশমিশ আর কাঁচা হলুদ ছিল সেটাও দিয়ে দিয়েছি। মানে ওর মাথায় কী কী যে বুদ্ধি আছে আমিও ভেবে পাই না। ও যখন খাবে তোকে আমি বানিয়ে দিয়ে দিই। তো এইগুলোকে আমি কেটে নিয়েছি, এবার এই যে মিক্সচারে ভালো করে মিক্সচার করে নিব, আর একটু পাতলা করতে হবে। তো সবটাকে আমি দিয়ে দিলাম মিক্সচারে, এবার আমি সেটাকে গ্রাইন্ড করে দেবো। তো এখানে দেখেন আমার মিক্সচারে গ্রাইন্ড করা হয়ে গেছে। এবার আমি সেটা একটা কাপে ওকে ঢেলে দিয়ে দিলাম। ও খাবে যে কী করে, আমাকে দেখেই তো কেমন লাগছে। ও বলছে ও সব রকম খাবে।
তো যেরকম চাইছে করে দিলাম। তো এটার সঙ্গে আমি দুই চামচ মধু দিয়ে দেবো। তো মধু দিয়ে ও খাবে, ঠিক আছে। ও যেরকম চাইছে সেরকম বানিয়ে দিলাম। এবার দেখা যাক, প্রত্যেকদিন এই জিনিসটা করে দিতে হবে। তো ওর ভালো লাগলে খেয়ে যদি উপকার হয় তাহলে করে দেবো প্রত্যেক দিন। তো ওকে আমি মধু মিশিয়ে দিয়ে দিলাম, আর ও এখন খেয়ে নেবে। ও মাঝে মধ্যে মাথায় হঠাৎ করে কী কী প্ল্যান হয়, কোনটা কোনটা কী করলে কী হয়, এগুলোই ওর মাথায় সবসময় চলতে থাকে। কোথায় কি দেখে ওটা এসে বলে এটা খাবো এটা খাবো, এরকম করে দিতে হবে। তো ওকে এটা করে দিয়ে দিলাম, ও এখন খেয়ে নেবে। তো এখানে দেখেন সন্ধ্যাবেলা আমি চা বসিয়ে দিয়েছি, আমি আর মেয়ে খাবো। তো লাল চা বসিয়েছি, আমরা লাল চাই খাই লেবু দিয়ে। তো এখানে আমার চাটা করা হয়ে গেল, মানে ফুটে গেল চাটা। এবার আমি চা চেখে নিব। তো দুটো কাপে আমি চা চেখে নিলাম। আর এই যে আজকে এই বিস্কুটটা খাবো, অনেক দিন ধরে অন্য বিস্কুট খেলাম, এটা গুগলি বিস্কুটটা ভালোই লাগে, চিনি দেওয়া থাকে একটু উপরে। তো বিস্কুটটা শেষ হয়ে গেছিলো, তো আমি প্যাকেটটা কেটে কৌটাতে বিস্কুটগুলো ভরে দিলাম। আর এখন আমি চা খাবো। আর মেয়ে ঘরে বসে বসে এখন পড়াশোনা করছে, ও চা খাবে। তো এর সাথে সাথে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের ভিডিওটি বেশি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।